Hello friends, welcome back to my channel. আজ আবার আমি চলে এসেছি আদিশ্রী শাড়ি কুটিরে। নমস্কার দিদি।
নমস্কার।
আচ্ছা, তুমি আজ আজকে আবার মানে নতুন নতুন নাইটির বেশ কিছু কালেকশন আবার শেয়ার করতে চলেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের ভিডিওতে কিছু শেয়ার হয়েছে, আবার এই ভিডিওতে নতুন আবার কালেকশান এসছে, সেইগুলোকে আবার নতুনভাবে দেখানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন আরও কালেকশন এসছে। আর দিদির কাছে কিন্তু একদম পিওর কটনের নাইটি, মানে এখানে কোনো রকম কিন্তু মিক্সড কিছু পাবে না, পিওর কটন।
হ্যাঁ না,
তো চলো দিদি আস্তে আস্তে শেয়ার করতে থাকো। আর কিছু বলবে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে?
হ্যাঁ, ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, তোমার ভিডিও দেখে অনেকেই এসেছে, অনেকে আসছে, ফোনও করছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম
তা তাদেরকে বলবো যারা ফোন করছো কালেকশানের জন্য খোঁজও নিয়েছো, তাদেরকে বলবো ভিডিও দেখার আগের ভিডিও দেখে যেমন তোমরা আসছো, এই পরে এই ভিডিও দেখে সেই রকমভাবে আসো, আর সেইরকমভাবে ভালোবাসা, তা তোমাদের ভালোবাসা আদিশ্রী শাড়ি কুটির আর আরও যেন এগোতে পারে।
হুম, এগিয়ে যায়।
এক
সেই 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 সবাই একটু সাপোর্ট করো, তাহলে নিশ্চয়ই এগিয়ে যাবে সব।
হ্যাঁ একদম একদম,
তো এক এক করে তাহলে শেয়ার করতে থাকো।
হ্যাঁ হ্যাঁ। আর এটা আমার প্রতিষ্ঠানের নামটা বলে দিই, এটা হচ্ছে আদিশ্রী শাড়ি কুটির।
হ্যাঁ, হুম,
এটা পিকনিক গার্ডেনের মধ্যে পড়ে। এটা একশো বাইশ পিকনিক গার্ডেন রোড, কলকাতা উনচল্লিশ।
হ্যাঁ
একটা তিলজলা থানা আছে, তিলজলা থানার একদম নিয়ারেস্ট কাছে।
হ্যাঁ, আচ্ছা,
আর যারা তোমার বাইপাস ধরে আসবে তাদের উদ্দেশ্য করে তারা বিএপি বাজারে নামবে, নেবে ওখান থেকে পিকনিক গার্ডেন বালিগঞ্জ ফাঁড়ি যে অটো যাচ্ছে সেই অটো ধরে চলে আসে, বটতলায় নামবে, আমাকে ফোন করলে আমি গাইড করে দেবো।
হুম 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 হুম,
আর তো ডেসক্রিপশানে তো আমার তো নাম্বার যাচ্ছে, যে যেখানে থেকে আসুক না কেন আমাকে ফোন করলে আমি পুরোটা গাইড করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার যাচ্ছেই, গাইড করে দেবে। আচ্ছা,
কেন বেশি বল করতে মানে সময়টা চলে যাবে, কালেকশানটা অসুবিধা হয়ে যাবে, ওই জন্য বেশি কথা না বাড়িয়ে কালেকশান দেখে।
সেটাই সেটাই সেই, হ্যাঁ, এবার কালেকশন দেখাতে থাকো।
হ্যাঁ আচ্ছা, এটা যাচ্ছে তোমার হাত দেওয়া।
ও, মানে হাতা দেওয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হাতা দেওয়া।
আচ্ছা, বাহ, এটারও বেশ ভালোই লেন্থ আছে দেখতে পাচ্ছি।
ওই যে এটা কিন্তু পিওর কটনের ওপরে যাচ্ছে। এখানে কিন্তু তোমরা পিওর কটনই পাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যদি কেউ মিক্স চাও তারও আছে ব্যবস্থা, মিক্সেরও ব্যবস্থা আছে, কিন্তু বেশি না।
সেই সেই, আচ্ছা,
দু তিনটে সেট রাখা আছে, যদি কেউ মিক্স চায় তার জন্য আলাদা করে।
আর এই গরমে তো পিওর কটনটাই মনে হয় বেটার হবে অনেক।
একদম, হ্যাঁ হ্যাঁ, এখানে আমি পিওর কটনই রাখি, কেন নাইটি কটন ছাড়া চলে না, কারণ নাইটি প্রত্যেকেরই দরকার লাগে।
চলে না, সেটাই সেটাই।
এখন শাড়ির বদলে নাইটি সবাই ইউজ করে, কমফোর্টেবল, সবথেকে বড় হচ্ছে কমফোর্টেবল।
হুম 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 হুম, কমফোর্টেবল সেই।
আচ্ছা, এটা যাচ্ছে গোল গলার ওপরে হাতা দেওয়া।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা আমি কালার চার্টটাও দেখিয়ে দিই। একটা যাচ্ছে রেডের ওপরে, একটা যাচ্ছে ব্লুর ওপরে, একটা যাচ্ছে তোমার পিঙ্কের ওপরে।
আচ্ছা, ব্লু পিঙ্কের ওপরে, বাহ,
এটা যাচ্ছে তোমার একশো কুড়ির মধ্যে, একশো কুড়ির মধ্যে যাচ্ছে।
একশো কুড়ি, বাহ, অনলি ওয়ান টোয়েন্টি।
হ্যাঁ
আমি তো ভাবতেই পারিনি এত কষ্ট, এত কম।
হ্যাঁ, কারণ দেখো যারা নিয়ে গিয়ে যারা সেল করবে তারা যদি মিনিমাম এটা যদি প্রফিট না করে, হুম, তাহলে তো তা হবে না, না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই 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 সেই।
আচ্ছা,
বা এটাও খুব সুন্দর একটা প্রিন্ট খুলতে চলেছে।
হ্যাঁ, এটা যাচ্ছে তোমার, এটাও পিওর কটনের ওপরেই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হাত কাটার ওপরে, স্লিভলেসের ওপরে।
স্লিভলেসের ওপর। আর এগুলো ভেতরে তো বোধহয় সব হাতা দেওয়া রয়েছে।
এটা হ্যাঁ, ভেতরে হাত দেওয়া আছে, এই যে দেখিয়ে দিই, ভেতরে হাতটা দেখিয়ে দিই একবার, কারণ এই যে এটা পুরো ভেতরে হাতা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে পুরো হাতা দেওয়া রয়েছে,
আর কাপড়টা ধরে দেখো মানে কতটা সফট, মানে যে পরবে সে মানে বুঝতে পারবে যে কতটা আরাম।
একদম সফট, একদম সফট। হুম, আরাম, সেই সেই সেই।
কারণ নাইটিতে যদি আরাম তুমি যদি না পাও, তা সেই নাইটি পরে তোমার তো হ্যাঁ, এইখানে যাচ্ছে তোমার ফিফটি সিক্স ফিফটি এইটের লেন্থের মধ্যে যাচ্ছে, আর ফর্টি আর ফর্টি এইট টু ফিফটির মধ্যে যাচ্ছে তোমার চেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছ বিরাট বড় লেন্থ। হ্যাঁ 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 হ্যাঁ, চেস্ট, আচ্ছা।
হ্যাঁ, এগুলো যাচ্ছে তোমার একশো তিরিশের মধ্যে যাচ্ছে।
হুম হুম, এটা ওয়ান থার্টি, আচ্ছা, বাহ, আর এটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ, ওয়ান থার্টির মধ্যে যাচ্ছে। ওয়ান থার্টি আরও কালেকশন আছে, এটা যেহেতু হাতের সামনে পেয়েছি ওই জন্য দেখিয়ে দিলাম।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেকে ছোট ছোট ফুল চায়, ওই জন্য এটা দেখিয়ে দেওয়া হলো।
এই যে, হ্যাঁ এটাও খুব সুন্দর কিন্তু।
এটা যাচ্ছে তোমার একশো তিরিশের মধ্যে, একশো তিরিশ।
একশো তিরিশ, বাহ,
হ্যাঁ, এটা যাচ্ছে একশো তিরিশ। আচ্ছা, এটাও একটা যাচ্ছে, এটাও তোমার স্লিভলেসের ওপরে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে হাত কাটা এক একজন এক এক রকম চায় তো, ওই জন্য হাত কখন কোনোটা হাত দেওয়া, কোনো হাত কাটা, কিন্তু যেগুলো হাত কাটা যাচ্ছে সে সেগুলোর মধ্যে তোমার হাতা পেয়ে যাবে।
ওই জন্য। তবে হাতা কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে, আচ্ছা,
আচ্ছা, এটাও যাচ্ছে তোমার, দেখে নাও, গোল গলার ওপরে, গোল গলার ওপরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
হুম, এটা গোল গলার ওপরে যাচ্ছে, পুরোটা বাটিক প্রিন্টের ওপরে।
এটার প্রিন্টটাও দেখো খুব সুন্দর প্রিন্টটা যাচ্ছে, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাটিক প্রিন্টের ওপরে যাচ্ছে। আর এটা কালার চার্টটাও আমি দেখিয়ে দিই। রেডের ওপরে যাচ্ছে, একটা রেডের ওপরে যাচ্ছে, একটা গ্রিন, আর একটা পিঙ্কের ওপরে যাচ্ছে, একটা পিঙ্কের ওপরে যাচ্ছে।
আচ্ছা, রেড, হ্যাঁ, এই যে এটা পিঙ্কের ওপর যাচ্ছে, আচ্ছা, একশো পঁয়ত্রিশ, অনলি ওয়ান থার্টি ফাইভ, বাহ,
এগুলো যাচ্ছে তোমার একশো পঁয়ত্রিশে, একশো পঁয়ত্রিশের মধ্যে যাচ্ছে। হ্যাঁ,
এটাও দেখো খুব সুন্দর একটা প্রিন্ট খুলেছে দিদি।
হ্যাঁ,
এটাও এটাও এটা কোথায় একটু হাতা দেওয়া আছে না?
এটাও হাতা দেওয়া আছে, এই যে হাতাটা দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ
আর এটা যাচ্ছে তোমার দেখো বাটিকের মধ্যে প্যানেল ডিজাইন, বাটিকের ওপরে প্যানেল ডিজাইন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও তোমার গোল গলার ওপরেই যাচ্ছে।
আচ্ছা,
হুম, আর দুদিকে কিন্তু একরকমই প্রিন্ট, বুঝেছো?
প্রিন্ট রয়েছে। আচ্ছা
দুদিকে একরকমই প্রিন্ট যাচ্ছে।
আচ্ছা,
আর এটা যাচ্ছে তোমার কালার চার্টটা দেখিয়ে দিই। একটা যাচ্ছে রেড তোমার রানী কালারের সঙ্গে যাচ্ছে, একটা যাচ্ছে তোমার গ্রিনের সাথে, আর একটা যাচ্ছে তোমার ইয়েলোর সাথে।
হ্যাঁ, পিঙ্ক, রানী কালার, গ্রিনের সঙ্গে ইয়েলো। এটা যেটা খোলা হয়েছে তাই তো?
হ্যাঁ, যেটা হ্যাঁ এগুলো যাচ্ছে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশে, হ্যাঁ একশো পঁয়ত্রিশের মধ্যে যাচ্ছে।
আচ্ছা, এটা একশো পঁয়ত্রিশ, ওয়ান থার্টি ফাইভ অনলি। বাহ।
আচ্ছা,
আচ্ছা, নেক্সট এবার দেখছি এটা আরেকটা প্রিন্ট খোলা হচ্ছে, প্রচুর রয়েছে স্টক, তোমরা হুম সম্ভব নয়,
আমি তো বলবো তো একটা ভিডিও তো সব তো দেখানো সম্ভব না, ওই জন্য বলবো চলে আসতে, এসে কালেকশন কালেক্ট করতে, দেখতে দেখতে বলবো।
হ্যাঁ কালেক্ট করে নিতে সেই। আর এই প্রসঙ্গেও জেনে নিই, দিদি তো আগের ভিডিওতেও শেয়ার করেছো, তো এই যে নাইটি নিচ্ছে হোলসেলে মোটামুটি বোধহয় দু হাজার টাকা নিতে হবে তাই তো?
হুম হুম হ্যাঁ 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 দু হাজার টাকা কিংবা দশ পিস, দশ পিস কিংবা দু হাজার টাকা।
দশ পিস। আচ্ছা আচ্ছা, দু হাজার টাকা।
আচ্ছা, এটাও যাচ্ছে তোমার একটা আরেকটা কালেকশানের মধ্যে যাচ্ছে, দেখো না কতটা সুন্দর যাচ্ছে।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা প্রিন্টটাও কিন্তু দারুণ।
হ্যাঁ, এটাও যাচ্ছে তোমার এর মধ্যে, হুম, একটা নেভি বাটার গ্রিনের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ,
এখন নাইটি মধ্যে বাটার গ্রিন চলে এসছে, এরকম দুদিকে এরকম প্রিন্ট যাচ্ছে, গোল গলা।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে কিন্তু বটল গ্রিনের উপর পাওয়া যেত না তাই না?
না, এখন বাটার গ্রিন খুব অ্যাভেলেবেল হয়ে গেছে, বাটার গ্রিন নেভি ব্লু এখন খুব অ্যাভেলেবেল।
বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হাত কাটার মধ্যে যাচ্ছে, এটা যাচ্ছে এর মধ্যে নেভি ব্লুর মধ্যে।
আচ্ছা, হুম,
আচ্ছা, এটা যাচ্ছে একটা রেডের মধ্যে, আর এটা যাচ্ছে মেরুনের উপর।
রেডের ওপর মেরুনের একশো পঁয়তাল্লিশ, অনলি ওয়ান ফর্টি ফাইভ।
এটা যাচ্ছে একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশে। হুম,
আর প্রত্যেকটার কিন্তু লেন্থ মানে খুবই ভালো রয়েছে, আর পিওর কটনের ওপর রয়েছে একদম।
হ্যাঁ
একশো পঁয়তাল্লিশ বললে না?
একদম পিওর। হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ এটা।
বাহ, ওয়ান ফর্টি ফাইভ।
হুম,
এটা একটা বাটিকের ডিজাইন নাকি?
এটা তোমার বাটিকে যাচ্ছে, দামান প্রিন্টের সাথে বাটিক।
আচ্ছা আচ্ছা, একটু দূর থেকে দেখাচ্ছি, এটা খুব সুন্দর লাগছে প্রিন্টটা।
হুম,
বাহ
এই যে
বাহ, সুন্দর লাগছে।
এটা দামান প্রিন্টের সাথে যাচ্ছে বাটিকটা। মধ্যিখানে দেখো কাজটা খুব সুন্দর মধ্যে যাচ্ছে, আর তার মধ্যে যাচ্ছে ক্র্যাক বাটিকের কাজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই যে
আচ্ছা, এটাকে কিন্তু দুদিকে কিন্তু একই রকমই প্রিন্ট যাচ্ছে, দুদিকে কিন্তু একই রকমই প্রিন্ট যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম।
আচ্ছা, এটা কালার চার্টটাও আমি দেখিয়ে দিই।
হ্যাঁ।
আমি বলবো যে তোমরা যারা যারা আসছো, তাদের আসতে চাই তারা ঝটপট ভিডিও দেখে চলে আসো, কারণ কালেকশন থাকতে থাকতে তোমরা পেয়ে যাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ,
আবার কিন্তু মন খারাপও করার কোনো দরকার নেই, এই কালেকশন না পেলেও অন্য কালেকশন তোমরা পেয়ে যাবে।
পেয়ে যাবে। হুম হুম, পেয়ে যাবে, সেই সেই।
মোট কথা কালেকশন আমাদের আসে, এই যে এটাই যে আসছে তা না, কালেকশন আমাদের ঢুকতে থাকে।
আচ্ছা। হুম। আর দিদি যে দামগুলো বলছে, মানে যেই দামে তোমরা নাইটি পেয়ে যাবে বিজনেসের জন্য যদি তোমরা চাও, মানে কি বলবো, ডবল দামে বিক্রি করতে পারবে, তাই না প্রায়?
হ্যাঁ, ভালো দামেও করতে পারবে। এটা যাচ্ছে তোমার একশো পঞ্চাশের মধ্যে।
হুম হুম হুম। বাহ, এটা যেমন ওয়ান ফিফটি, এটা কম করে বোধহয় আড়াইশো টাকা প্রায় হয়ে যাবে না, টু ফিফটির কাছাকাছি?
হ্যাঁ, ওরকম যাবে। যদি আমি কি বলছি, যার যেরকম কাস্টমার, যার যেরকম যাবে তার সেই জায়গাতে সে সে করতে পারবে উচিত।
হ্যাঁ, সেই হিসাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই হিসাবে দামটা সেই হিসাবে ফেলাটা উচিত, তাই না?
কারণ দেখো, আমি এক দেড়শো টাকা কিনে যদি আমি যদি অনেক হাই রেঞ্জ রাখি তাহলে তো অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আবার অসুবিধা, বেশি হাই রেঞ্জ রাখলে আবার অসুবিধা।
এবার হ্যাঁ, ওই জন্য জায়গা অনুযায়ী মানে বলে স্থানকাল পাত্র বুঝে সব কিছু ব্যবস্থা, তোমাকে সেই বুঝে তোমাকে করতে হবে, বুঝছো?
হ্যাঁ, মানে অবস্থা বুঝে ব্যবস্থা আর কি। বাহ, এটা কিন্তু যাচ্ছে মাত্র ওয়ান ফিফটি।
আর একটা কথা বলবো, কাউ কেউ যেন এক পিস দু পিসের জন্য ফোন না করে।
হ্যাঁ, সেইটাই, এখানে ব্যাপারটা পুরোটাই হোলসেল কিন্তু।
এখানে হোলসেল কাউন্টার, এখানে হোলসেল কাউন্টার, হোলসেলের মধ্যে দিয়ে এখানে চলে।
আচ্ছা, বাহ, এইটা তো দারুণ একটা প্রিন্ট খুলছে।
হ্যাঁ, এটা তোমার কলমকারির ওপরে যাচ্ছে।
বাহ, কলমকারি। আচ্ছা,
আগের ভিডিওতে একটা কলমকারি দেখানো হয়েছিল, এই ভিডিওতে আর একটা কলমকারি বলেছিলাম না, কলমকারি অনেক প্রিন্ট এসছে, তো এটাও যাচ্ছে, আরও প্রিন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ। আচ্ছা, এটাও দেখো একটু হাতা দেওয়া রয়েছে।
হ্যাঁ, এটা হাতা দেওয়া রয়েছে, এটাও তোমার গোল গলার ওপরে, এটা যাচ্ছে তোমার কলমকারির ওপরে যাচ্ছে, বুঝেছো?
হুম হুম, গোল গলার ওপর। আচ্ছা আচ্ছা,
আর দুদিকে কিন্তু এর একই রকম প্রিন্ট যাচ্ছে।
একই রকম প্রিন্ট যাচ্ছে। আচ্ছা,
আর এটা কালার চার্টটাও আমি দেখিয়ে দিই,
হুম হুম হুম, এই যে কালার চার্ট।
এই যে রেড, নেভি ব্লু,
হ্যাঁ, হুম, আর এটা তো যেটা খুলেছো সেটা।
যেটা খুলি সেই কালারটা।
আচ্ছা, এটার কিরকম দাম যাচ্ছে?
হ্যাঁ, এটা যাচ্ছে তোমার একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন। বাহ, অনলি ওয়ান ফিফটি ফাইভ।
হ্যাঁ একশো পঞ্চান্ন আছে।
বাহ,
আচ্ছা, একটা রেড খোলা হয়নি, একটা রেড খুলি বড়।
হ্যাঁ, আচ্ছা,
এটা যাচ্ছে তোমার ববি প্রিন্টের ওপরে।
ববি প্রিন্ট, এটা খুব আগে তো চলতো খুব, এখন আবার ফিরে এসছে।
হ্যাঁ এখন, হ্যাঁ
বাহ, এটাও দেখো দারুণ।
এটা দেখো গোল গলার, এটা এটা চৌকো গলার ওপরে যাচ্ছে, এটা চৌকো গলার ওপরে ডবল পিকোটিং এর ওপরে, দেখে নাও ডবল পিকোটিং এর কাজ আছে, এই যে ডবল পিকোটিং এর কাজ, তার মধ্যে একটা বো দেওয়া আছে আর তার মধ্যে হাতা দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, এটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা তোমার কালার চার্টটাও আমি দেখিয়ে দিই।
বাহ,
একটা অরেঞ্জ, একটা পার্পেল, একটা পিঙ্ক রানি কালার।
হ্যাঁ, রানী পিঙ্ক আর কি। হ্যাঁ হ্যাঁ, বাহ, একশো ষাট, মাত্র ওয়ান সিক্সটি।
এটা যাচ্ছে তোমার একশো ষাট। হুম, একশো ষাট, একশো ষাটের মধ্যে যাচ্ছে।
বাহ, আচ্ছা আচ্ছা,
আমি বলবো যে মানে যার যেটা পছন্দ সে সেরকমভাবে চলে আসো, কারণ আবার এটা ভাববে না যে অনেক সময় কালেকশন আসলে হয়তো পেলো না, বল দিদি এটা পেলাম না, তো এটা আশা হয়তো হবার কিছু নেই, কারণ এটা যদিও না পাও তো অন্য কালেকশন পেয়ে যাবে, কিন্তু এই দামটা তুমি পাবে।
হুম, সেই সেই সেই, হ্যাঁ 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 হ্যাঁ, অন্য কালেকশন ঠিক পেয়ে যাবে, ওটাই।
আচ্ছা, এতক্ষণ তো দেখা, এটা কাপ্তানের মধ্যে দেখিয়ে দিই।
আচ্ছা,
আচ্ছা, এটা কাপ্তান যাচ্ছে।
বাহ, এটাও দেখো বিরাট বড়।
হুম, এটা কাপ্তান যাচ্ছে পুরো, দেখো একটা প্যানেল ডিজাইনের ওপরে বাটিকের কাজ আছে, অ্যাডজাস্টেবল দড়ি আছে, আর এটা বোতামটা কিন্তু শো শো বোতাম, আর দুদিকে কিন্তু এরকম কাজ যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দড়ি রয়েছে, শো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ যাচ্ছে। আচ্ছা,
আচ্ছা, এটা যাচ্ছে তোমার কাপ্তানের ওপরে।
হুম,
আর এটা কালার চার্টটাও আমি দেখিয়ে দিই। একটা যাচ্ছে তোমার নেভি ব্লুর ওপরে, একটা রেডের ওপরে, আর একটা খয়েরি রঙ।
আচ্ছা, রেডের ওপর,
এই কালারটা এখন খুব এসছে আবার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যাচ্ছে তোমার একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টির ওপরে হচ্ছে, হ্যাঁ একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি, অনলি ওয়ান সিক্সটি ফাইভ। বাহ, আচ্ছা, এটা কি খুলেছো তুমি?
এটাও কাপ্তান যাচ্ছে, এটাও কাপ্তানের উপরে কাপ্তান যাচ্ছে।
ও, এটাও কাপ্তান। আচ্ছা, এই যে,
এই যে অ্যাডজাস্টেবল দড়ি আছে, এই যে এটা যাচ্ছে কাপ্তান।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হুম,
আর এটা একই রকমই কাজ আছে, এখানে কিন্তু সফট কটন, পিওর সফট কটনের উপরে যাচ্ছে। যারা নেবে তারা বুঝতে পারবে তারা মানে কীরকম কি নিচ্ছে না নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা ডবল পিকোটিং এর কাজ করা যাচ্ছে, দেখো এটা ডবল একটা বিট দেওয়া আছে, পিকোটিং এর বিট দেওয়া আছে।
করা যাচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
হুম, আচ্ছা আমি কালার চার্টগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এটা যাচ্ছে ডবল, এটা এটা তোমার যাচ্ছে কাপ্তান, এটা একশো সত্তর।
হ্যাঁ, একশো সত্তর, বাহ, অনলি ওয়ান সেভেন্টি এটা, বাহ।
হুম, একশো সত্তর আছে এটা। হুম,
আর এগুলো একদম কিন্তু নরম, soft, pure cotton, pure cotton, গরমে পরে খুব আরাম।
নরম আর পিওর কটন এগুলো, এগুলো পিওর কটনের ওপরে যাচ্ছে। হ্যাঁ, আর আমি বলবো যার যেটা পছন্দ সে সেটা পছন্দ করে চলে আসে, আর দেরি করো না, কারণ দেরি করলে কালেকশন অনেক সময় থাকে না।
হুম, হ্যাঁ
বা যদি মনে করো যে এটা নেবো, বা যদি না পাও কোনো অসুবিধা নেই, কালেকশন আমাদের আঢোকে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঢোকে, সেই সেই,
হুম, আর এগুলো তোমার পিওর এর মধ্যে যাচ্ছে। এবার একটা দেখিয়ে, এটা একটু মেশানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা যাচ্ছে তোমার ডিসিএম এর ওপরে, ডিসিএম কাপড় আছে।
আচ্ছা
আচ্ছা, এবার এখানে যেহেতু সব রকম মেশানো আছে ওই জন্য আমি নাম, কাপড়ের নামগুলো বলে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আচ্ছা, এটা ডিসিএম যাচ্ছে, দেখা এই যে,
ও, এটা একটু কিন্তু খুব মানে খুব সুন্দর, মানে অন্যরকম কালার, হ্যাঁ, আনকমন একদম।
হ্যাঁ ব্লক পেন্টিং এর ওপরে, এটা কিন্তু একদম আনকমন কালার। আর এই যে লেখাই আছে ডিসিএম, এই যে লেখাই আছে, এই যে দেখো কোম্পানির নামটা লেখাই আছে ডিসিএম।
হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, লেখাই রয়েছে, আচ্ছা আচ্ছা।
হুম,
আর কালারটাও খুব আনকমন, প্রিন্টটাও খুব সুন্দর।
এই কালার কিন্তু তুমি, এই কালার কিন্তু তুমি পাবে না, এই কালারটা তুমি পাবে না।
না,
এই একটা কালার যে আছে ডিসিএম এর, আর এই একটা কালার যে আছে ডিসিএম এর।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এই একটা কালার যাচ্ছে ডিসিএম, এটা ডিসিএম এ যেতে যাচ্ছে।
হ্যাঁ,
এটা তোমার বর্ধমান কাপড়ের ওপরে যাচ্ছে, এটাও তোমার মানে হাত দেওয়া।
আচ্ছা,
সবই তোমার একই রেঞ্জের মধ্যে যাচ্ছে এটা।
আচ্ছা, এগুলো সব একই রেঞ্জের, তাই তো?
হ্যাঁ, এটা বর্ধমান ওপরে, বর্ধমান কাপড়। আচ্ছা, এই যে লেখাই আছে গায়ে দেখতেই পাবে, এই যে বর্ধমান।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
এটা তোমার ফ্রন্ট ওপেন আছে, হাত দেওয়া।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা যাচ্ছে তোমার বাটিকের ওপরে, টাই ডাই বাটিক, প্রিন্টগুলো আলাদা, একই রেঞ্জ থাকছে।
ও, মানে এটা প্রিন্টগুলো আলাদা আর কি, কিন্তু রেঞ্জটা একই থাকবে।
আর যা রেঞ্জ বলবো আমি বলবো এই রেঞ্জে এই এই নাইটি পাওয়া সম্ভব না।
হুম হুম। আচ্ছা, বাহ।
এটা টাই ডাই বাটিকের ওপরে যাচ্ছে। যারা এই কালার গ্রে কালারটা একটু পছন্দ করে এই কালারটা, তারা এগুলো এই যে চারটে যা গেল নাইটি, এগুলো একশো আশি, একশো আশির মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, একশো আশি, বাহ, অনলি ওয়ান এইট্টি, বাহ, একশো আশি টাকা মাত্র, বাহ, দারুণ।
হ্যাঁ, ওয়ান এইটটির মধ্যে এই চার, হুম, চারটে কালেকশন।
আর এটাও কিন্তু অন্যরকম একদম।
হ্যাঁ, এটা কিন্তু যারা এটা ধরো মোটা ধরনের নাইটি পছন্দ করে বা এ করে, তারা এই নাইটিগুলো দেখতে পারে।
পছন্দ করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পারে সেটাই।
আর এইগুলো তোমার বর্ধমান ডিসেম, এগুলো যাচ্ছে তোমার একশো আশি করে, বুঝেছো?
আচ্ছা আচ্ছা।
আমি বলবো মানে
হুম
আমি তো একই কথা বলবো, যারা আসতে যাদের পক্ষে সম্ভব ভিজিট করে তারা আসো, নিজেদের পছন্দসই বুঝে সুঝে পছন্দ করে কালেকশন নিয়ে যাও, যাতে তোমরা যেটা নিয়ে যাও তোমাদের একদম তোমরা ভালো ভালোভাবে তোমরা সেল করতে পারো।
হুম হুম হুম। সেল করতে পারবে, সেই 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 সেই।
আমি একটা কথা, তোমরা আসো, এসে তোমরা দেখে শুনে বুঝে সুঝে কালেকশন কালেক্ট করে নিয়ে যাও। আর যারা আসতে পারছো না তাদের উদ্দেশ্য বলবো, তো কোনো তোমরা ভিডিও কল করো, তোমরা ভিডিও কলের মাধ্যমে তোমরা কালেকশন দেখতে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ। বা এটা একটা ছোট প্রিন্টের মধ্যে খোলা হচ্ছে মনে হয়।
আর আর আমার কাছে এখানে কোনো যে ভিডিও কল করার জন্য কোনো টাইম টেবিল সেটাও নেই না।
হুম। সেটাও নেই, সেই সেই সেই।
এটা তোমার প্যাস্টেল কালার, অনেকে প্যাস্টেল কালার পছন্দ করে। হুম,
বাহ, আর এই গরমে কিন্তু খুব সুন্দর কালারটা, একদম সুইট কালার একদম।
হ্যাঁ, এটা যাচ্ছে তোমার গিরিজা গোল্ড লেখাই আছে, এটা যাচ্ছে তোমার গিরিজা গোল্ড।
আচ্ছা, এই যে, হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেগুলো যতদূর আমি মানে চেষ্টা করছি আমি কোম্পানির নামগুলো বলে দেওয়ার।
হুম।
হুম, এটা যাচ্ছে তোমার গিরিজা গোল্ডের ওপরে যাচ্ছে, প্যাস্টেল কালারের ওপরে যাচ্ছে। দেখো হাত কাটার ওপরে আছে, পুরো ফ্রন্ট ওপেন, ফ্রন্ট মানে আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা যাচ্ছে তোমার কালার চার্ট,
কালার চার্ট, আচ্ছা
এই যে
আচ্ছা।
যাচ্ছে, এটা যাচ্ছে তোমার একশো নব্বই, একশো নব্বইয়ের মধ্যে যাচ্ছে।
একশো নব্বই, বাহ, অনলি ওয়ান নাইনটি, বাহ।
হ্যাঁ, একশো নব্বই।
আচ্ছা, নেক্সট কি আসছে এটা?
এটা তোমার যাচ্ছে রাহুল, এটা রাহুলের কাপড়।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
রাহুলের কাপড় যারা জানে কি ধরনের কাপড় তাদেরকে আর নতুন করে বলতে হবে না।
বাহ, এটাও কিন্তু খুব সফট, একদম নরম, মানে দারুণ।
হ্যাঁ, এটাই আছে রাহুলের রাহুলে।
আচ্ছা, বাহ।
হুম, এটা আর কালার চার্টটা দেখি, দুদিকে এটা ফ্রন্ট ওপেন আছে আর এরকম প্রিন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কালার চার্টটা আমি দেখিয়ে দিই। ডিজাইনটা দুটো দুরকম ডিজাইনের মধ্যে আছে, এই ডিজাইনটা আলাদা আছে, এই যে লেখাই আছে রাহুল।
দু রকম দু রকম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এটা ডিজাইন আলাদা, এটা ডিজাইন আলাদা, দুটো দুরকম ডিজাইনের মধ্যে আছে।
আচ্ছা।
এই যে এটা বটল গ্রিনের মধ্যে আছে,
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, হুম, দুশো টাকা, বাহ, অনলি টু হান্ড্রেড, দুশো টাকা।
এগুলো যাচ্ছে তোমার দুশো। হ্যাঁ, এটা দুশোর মধ্যে, এটা দুশো।
আচ্ছা আচ্ছা,
আর একটুখানি দেখিয়ে দিই দড়ি বাঁধা।
হুম, এটা একটা দড়ি বাঁধা দেখাচ্ছে।
হ্যাঁ, এই যে দড়ি বাঁধা আছে, অনেকে চায় দড়ি বাঁধার ওপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যে দড়ি বাঁধাটা যাচ্ছে,
আচ্ছা, এই যে এই জায়গাটাও দেখে নাও, এই যে এরকম দড়ি দেওয়া,
দড়ি দেওয়া যাচ্ছে। এটা যাচ্ছে তোমার এই এই একটা কালার, দুদিকেই কিন্তু একই রকমই কাজ আছে।
হ্যাঁ, একই রকম রয়েছে প্রিন্ট।
আর এটা তোমার কালার চার্টটা দেখিয়ে দিই। এই রেডের ওপরে, মেরুনের ওপরে আর পিঙ্কের ওপরে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এটা যাচ্ছে তোমার একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ, বাহ, অনলি ওয়ান ফর্টি ফাইভ, বাহ,
হুম, আবার দামিটাও আছে, কেউ যদি দামিটা চায় তাকেও পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে।
যেমন এটা দামিটা যেরকম এরকম যাচ্ছে, এই যে
আচ্ছা
এটা দড়ি বাঁধা আছে, এটা জাস্ট আমি ডিজাইনগুলো দেখিয়ে দিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যাচ্ছে দুশো কুড়ি।
ও এটা দুশো কুড়ি, টু টোয়েন্টি।
হ্যাঁ, দুশো কুড়ি এটা।
এটা দামিটা, মানে কোয়ালিটিটা বোধহয় আর একটু বেটার।
হ্যাঁ, এটা টাই ডাই বাটিকের ওপরে যাচ্ছে, পুরো বাটিকের ওপরে, এটা পিওর বাটিক কাজ, যে টাই ডাই টাই ডাই বাটিকের ওপরে যাচ্ছে।
ও ওই জন্য, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পিওর বাটিক। আচ্ছা,
আচ্ছা, ষাট ইঞ্চিটা দেখিয়ে দিই আমি একটা। আগে তো একটা ভিডিওতে ষাট ইঞ্চি নাইটি দেখিয়েছিলাম, তা আমি এটা ষাট ইঞ্চিটা দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যাদের, যারা খুব লম্বা তাদের জন্য কিন্তু এই নাইটিটা।
খুব লম্বা তাদের জন্য দড়ি বাঁধা, বাটিকের দড়ি বাঁধা ষাট ইঞ্চি।
আচ্ছা, এটা বাটিকের দড়ি দেওয়া, দড়ি বাঁধা, দেখো।
হ্যাঁ, ষাট ইঞ্চি। অনেকের অনেকে ষাট ইঞ্চি দড়ি চায়, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরাট বড়।
হ্যাঁ, পিওর বাটিকের ওপরে যাচ্ছে এটা।
আচ্ছা
এই যে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল বড়।
এই, হ্যাঁ, এটা যাচ্ছে।
দেখো দূর থেকে দেখাচ্ছি, বিরাট বড়।
হ্যাঁ, এটা দড়ি বাঁধা ষাট ইঞ্চির মধ্যে যাচ্ছে।
হুম হুম হুম,
আর এটা কালার চার্টটাও আমি দেখিয়ে দিই, রেড,
এই যে রেড, হ্যাঁ, মেরুন।
গ্রিন আর মেরুন।
আচ্ছা, হ্যাঁ, দুশো চল্লিশ, টু ফর্টি, দু।
এটা যাচ্ছে তোমার দুশো চল্লিশ। হ্যাঁ, দুশো চল্লিশ যাচ্ছে।
আচ্ছা, এটা আরেকটা প্রিন্ট খোলা হচ্ছে।
এটা অ্যালান খোলা হচ্ছে, এটা অ্যালান আছে।
ও আচ্ছা, অ্যালন আছে, আচ্ছা,
হুম, চৌকো গলা, হাত দেওয়া আছে, অ্যালান আছে এটা।
হ্যাঁ,
এই যে চৌকো গলার মধ্যে হাত দেওয়া আছে, এটা অ্যালান।
বাহ, এটাও দেখো খুব সুন্দর। এই যে, বাহ,
যে পুরো এটা যাচ্ছে, পকেট আছে, পকেট আছে, অ্যাডজাস্টেবল দড়ি আছে।
পকেট আছে, হ্যাঁ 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 হ্যাঁ
হুম, আর এটা যাচ্ছে তোমার অ্যালান যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কালার চার্টটাও দেখিয়ে দিই।
এই যে একটা ইয়েলোর মধ্যে Bottle green.
ইয়েলোর ওপর আর বটল গ্রিন। হুম
তোমার এখানে এত সুন্দর বটল গ্রিনের দেখছি, খুব সত্যি খুব লোভনীয় ব্যাপার।
<laughs>
মানে বটল গ্রিনের তো ঠিক দেখা যায় না,
না, বাটল গ্রিন এখনো খুব উঠেছে, অ্যালানের মধ্যে, নাইটির মধ্যে, কাপ্তানের মধ্যে খুব উঠেছে।
উঠেছে। আচ্ছা, তো এটা কত যাচ্ছে?
এটা দুশো, হ্যাঁ এটা দুশো।
দুশো টাকা, টু হান্ড্রেড মাত্র। বাহ।
আচ্ছা, এর নেক্সটটা দেখাচ্ছি আমি,
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছ? হুম,
কুচি হাতা।
আচ্ছা, বাহ, এই কুচি হাতা দেখো আবার ফিরে এসছে।
হুম
বাহ, দারুণ, দেখতেই পাচ্ছ বেশ লম্বা আছে সাইজে, আর এরকম এটাও দড়ি দেওয়া।
হ্যাঁ, এই যে দেখো পুরো ফিল দেওয়া, এই যে দেখো পুরো কুচি করা, আর তার মধ্যে দেখো লেসের কাজ করা আছে, সরু লেস করা আছে, তার মধ্যে বো দেওয়া আছে, আর এই যে অ্যাডজাস্টেবল দড়িও দেওয়া আছে।
এই যে, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, কাজ করা রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হুম, এটা তোমার, এটা তোমার কুচি হাতা যাচ্ছে। এটা কালেকশনটা, কালারটাও দেখিয়ে দিই।
হুম হুম, এই একটা ইয়েলো, একটা পার্পেলের ওপর, পিঙ্কের ওপর, বাহ, দুশো সত্তর, বাহ।
এই যে এই একটা কালার করে, একটা পিঙ্কের উপরে, এগুলো যাচ্ছে তোমার দুশো সত্তর, দুশো সত্তর। এটা কেন? কারণ দেখো এই যে হাতে যে ফিলটা করেছে, এটাও তো একটা ডিজাইনের মধ্যে আছে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে এই যে লেস সরু করে যে লেসটা লাগিয়েছে, এটাও তো একটা ডিজাইন যাচ্ছে না।
সেই সেই সেই, ওই জন্য এটা টু সেভেন্টি।
এগুলো দুশো সত্তর। হ্যাঁ
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটাও তোমার যাচ্ছে আর একটা নাইটি, এটাও তোমার যাচ্ছে এমব্রয়ডারির ওপরে,
আচ্ছা, বাহ
নুডলস টাইপের যাকে বলে,
বাহ
নুডলসের ওপরে যাচ্ছে এমব্রয়ডারি।
বাহ, একটু দূর থেকে দেখাই, খুব সুন্দর লাগছে। আর কাজটা দেখো অপূর্ব, এই যে দেখো দারুণ,
হ্যাঁ, এটা নুডলস টাইপের উপরে যাচ্ছে।
বাহ।
হুম
এই যে এই হাতের মানে ইয়ের কাজটা খুব সুন্দর।
হ্যাঁ, দুদিকেই কিন্তু কাজটা আছে। এই যে দেখো হাতার দুদিকেই কিন্তু কাজ, খালি যে একদিকে কাজ তা নেই, যে দুদিকেই কাজ আছে হাতে।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই যে দেখো পুরো বুকের কাজটা এরকম কাজ, তারপর নিচে আছে লেস দেওয়া, সরু একটা লেসের কাজ আছে।
আচ্ছা, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
হ্যাঁ, এটাও তোমার যাচ্ছে। আমি কালার অপশন চার্টটাও দেখিয়ে দিই এর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যাচ্ছে কালার চার্ট, একটা গ্রিন,
হুম,
একটা খয়েরি,
আচ্ছা,
এটাও তোমার খয়েরির মধ্যেই যাচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যাচ্ছে, এগুলো যাচ্ছে তোমার দুশো সত্তর, দুশো সত্তরের মধ্যে যাচ্ছে তোমার পুরো।
দুশো সত্তর, বাহ বাহ, অনলি টু সেভেন্টি।
হ্যাঁ, দুশো সত্তরের মধ্যে যাচ্ছে তোমার নুডলস টাইপের ওপরে এমব্রয়ডারি।
আচ্ছা, বাহ, এমব্রয়ডারির কাজ, আচ্ছা, বাহ বাহ।
হুম,
তো দিদি আমাদের এই আদিশ্রী শাড়ি কুঠির আমাদের সত্যি খুব সুন্দর সুন্দর নাইটির কালেকশান এতক্ষণ ধরে শেয়ার করলো। আর এটা তো খুবই অনবদ্য একটা কালেকশান দেখতে পাচ্ছি দিদির। হ্যাঁ, খুব সুন্দর।
চেষ্টা করি যাতে কাস্টমারদের জন্য নতুন নতুন কালেকশন যাতে আনতে পারি, সেটা সম্পূর্ণ কাস্টমারের উপরে নির্ভর করে, যারা ভিউয়ার্স যারা দেখে আসবে তাদের উপরে সম্পূর্ণটা নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ, আনতে পারা যায়, সেই সেই সেই। হ্যাঁ আচ্ছা। তো আমি বলবো যে তোমরা কিন্তু ঝটপট এই ভিডিও দেখে মানে যত তাড়াতাড়ি সম্ভব চলে এসো। আর ফোন নাম্বার তো দেওয়াই থাকবে ডেসক্রিপশান বক্স, তাছাড়া স্ক্রিনেও যাচ্ছে। তো অবশ্যই দিদিকে ফোন করে তোমরা চেষ্টা করো চলে আসার জন্য। আর যারা নতুন বিজনেস শুরু করতে যাচ্ছ, কোনো রকম কোনো টিপস মানে কোনো রকম কোনো কিছু প্রশ্ন থাকলে দিদিকে অবশ্যই ফোন করে জেনে নিও। আর তুমি সেক্ষেত্রে তো গাইড করে দেবেই, হুম, গাইড করে দেবে।
একদম একদম আমি পুরোপুরি গাইড করে দেবো। হুম,
তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি দিদি, ধন্যবাদ জানাচ্ছি।
একদম। ধন্যবাদ তোমার ভিউয়ার্সদেরকেও অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, ভিডিও দেখে আসার জন্য।
আর হ্যাঁ
আর সবাইকে বলবো সব ভিজিট করো, এখানে এসে ভিজিট করে ভালোভাবে বসে দেখে শুনে এ করো, সেল করো।
হ্যাঁ সেটাই সেটাই সেই সেই। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নেক্সট কালেকশান নিয়ে ফিরে আসছি।
হুম,
Thank you দিদি, Thank you, নমস্কার।
নমস্কার।